আসসালামু আলাইকুম। ছোট্ট সোনামণিদের খুব সহজে একটি শাপলা ফুল এঁকে দেখাবো। যারা সুন্দর ছবি আঁকতে চাও তারা যদি একটু সুন্দর করে দেখো তাহলে অবশ্যই তোমরা ছবিটা শিখতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা দেখো জিরোতে একটা ফোঁটা দিলাম, তারপর 30-এর ঘরে একটি ফোঁটা দিলাম, 60-এর ঘরে একটা ফোঁটা দিলাম, 90-এর ঘরে একটা ফোঁটা দিলাম, তারপর 120-এর ঘরে একটা ফোঁটা দিলাম, 150-এর ঘরে একটা ফোঁটা দিলাম, আর 180-তে দিলাম। আর ছোট্ট সোনামণিরা তোমরা দেখো একদম শেষ অংশে এসে একটা মাঝ বরাবর একটা বিন্দু দিলাম। এখন দেখো বিন্দুর কাজ হয়ে গেল। এখন আমরা কিন্তু অবশ্যই এই প্রথম যে মাঝখানের যে বিন্দুটা এবং মাঝখানের এই বিন্দুটা আমরা সাদার মাধ্যমে আমরা এই ছবিটা করছি, সাদা মেলাই দেব। দেখো কীভাবে আমরা ছবিটা আঁকি। এই যে, তাহলে আমাদের প্রথম পাপড়ির জন্য একটি সাদার মাধ্যমে আমরা ঘোরাই নিলাম। এখন দেখো সাদাটা ঘোরাইয়ে ধরে আমরা উল্টা দিক দিয়ে আবার একটি দাগ টেনে নিলাম, তাহলে একটি পাপড়ি হয়ে গেল। এবার আমরা একইভাবে ঘোরাই নিলাম, নিয়ে আবার বিন্দুর সাথে মাঝখানে যে বিন্দুটা আছে এই বিন্দুটা ঠিক রেখে ছবিটা করবো ইনশাআল্লাহ। আমাদের খেয়াল রাখতে হবে সবসময় যে বিন্দুগুলো যেন অবশ্যই মিল থাকে। বিন্দু মিল থাকলে ছবি সুন্দর হবে। সাদা বিন্দু এবং বিন্দুর সাথে মিলায়ে সুন্দর করে ছবি আঁকতে হবে। যেখানে যেভাবে পড়ে ঠিক সেভাবে এই প্রত্যেকটা বিন্দুর সাথে খেয়াল রাখতে হবে যে বিন্দুর মিল আছে কিনা। প্রত্যেকটা বিন্দুর সাথে এভাবে এই প্রত্যেকটা বিন্দুর মিল কিন্তু অবশ্যই রাখতে হবে। যেখানে যাবে ঠিক সেই জায়গায় আমরা দিয়ে দেব, তাহলে আমরা একটি সুন্দর একটা ছবি পেয়ে যাবো ইনশাআল্লাহ।
আমি কিন্তু বলেছি প্রত্যেকটা বিন্দু অবশ্যই যদি ঠিক রাখা যায় তাহলে ছবিটা কিন্তু সুন্দর হবে। আর বলে রাখি, শাপলা কিন্তু বিভিন্নভাবে আঁকা যায়, বৃত্তর মাধ্যমে আঁকা যায়, আর অন্যান্য পন্থা আছে, ফ্রি হ্যান্ডও অনেক ইয়ে করা যায়, ছবি আঁকা যায়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় প্রাথমিক পর্যায়ে যে ছবিগুলো আমরা শিখি, এখানে অবশ্যই যন্ত্রের ব্যবহার করাই ভালো। তাহলে আমরা একটা সাদৃশ্য হয়ে গেল একটা শাপলা ফুল। এবার আমরা একটা স্টিক, শাপলা ফুলের একটা স্টিক করলাম। আমরা যদি এখন একটা পাতা দিতে চাই, তাহলে আমরা এই যে এভাবে নিয়ে পাতাটা কিন্তু আমরা এভাবে এভাবে গোল করে দিতে পারি। তাহলে একটি সুন্দর শাপলা ফুল আঁকা হয়ে গেল। এখন আমরা যদি রং করতে চাই তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই যে লাইনটা টানলাম, এই লাইনটা যদি একটু মার্কার ব্যবহার করে নিতে পারি তাহলে কিন্তু ছবিটা আরও সুন্দর হবে। ঠিক আছে, মার্কার যারা মার্কার প্রাথমিক পর্যায়ে সমস্যা যাদের, মার্কার না করে আমরা প্রথমে ছবিটা আঁকার চেষ্টা করি, তারপরে রঙটা সুন্দর করে করার চেষ্টা করি। ছোটো সোনামণিরা দেখো একটা শাপলা ফুল আঁকা হয়ে গেল। এবার কিন্তু আমরা রং করব। রংটা দেখো আমি দুইটা কালার নিয়েছি, একই কালার, একটু হালকা আর একটু ডিপ পিঙ্ক কালার, গোলাপি কালার যেটা, এটা দিয়ে আমরা ছবিটা আঁকবো। তো অবশ্যই ছবিটা আমরা প্রথম নিচ দিকে দেখো আমরা কিভাবে রংটা করছি, একটু খেয়াল করে দেখো। রংটা কিন্তু অবশ্যই নিচের দিকে আমি একটু গাঢ় করে দিচ্ছি। আর বলে রাখি, আমার এই চ্যানেলটা আমি কাউকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব না, কারণ যাদের শেখার ইচ্ছা আছে তারা আমার চ্যানেলটা দেখতেও পারো। যদি মনে হয় যে না সহজ পদ্ধতি, তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি মনে হয় যে না কঠিন, তাহলে আমি অনুরোধ করবো না যে সাবস্ক্রাইব করার জন্যে। তবে আমি চেষ্টা করব ছোটো মনে যারা শিখতে চায়, আমার যতটুকু সহজে আঁকা যায় ছবিগুলো, আমি সেভাবেই ছবিগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ছবিগুলো সহজে আঁকতে হলে আমি মনে করি ধৈর্য ধরে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এই পুরো ভিডিওটা যদি সুন্দর করে না দেখো স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু ছবি কখনোই শেখা কমপ্লিট হবে না। ধৈর্যর ব্যাপার আছে। ছবি আঁকার সবচেয়ে বড় কথা ধৈর্য। যার ধৈর্য আছে সে ছবি আঁকা শিখতে পারবে, আর যার ধৈর্য কম আমি তার বলবো সে না করাই ভালো, কারণ ধৈর্য যার নেই সে ছবি শিখতে পারবে না। তা আমরা যা যা ধৈর্য আছে মনে করি, যা আগ্রহ আছে যাদের, তারা যদি চেষ্টা করে অবশ্যই ধৈর্য রাখা সম্ভব। কারণ অন্যরা যারা পারে আমরা কেন পারবো না? তারাও মানুষ, আমরাও মানুষ, আমরাও পারবো ইনশাআল্লাহ। তো সে জায়গা থেকে যদি একটু ধৈর্য রেখে আমার এই ছবিগুলো একটু একটু দেখো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এই ছবি আঁকাগুলো শেখা হয়ে যাবে। আর যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা নতুন, আমি কিন্তু বহুত ছবি আছে যেগুলো আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে নিয়ে আসবো, আস্তে আস্তে সহজ করে, যতটুকু সহজ সম্ভব যে না বাচ্চারা সহজে আঁকতে পারে সেইভাবে আমি আঁকার চেষ্টা করব। আমার এই আঁকাগুলো একটু সুন্দর করে দেখার চেষ্টা করবেন আপনারা, এবং বিশেষ করে যারা গার্জেন আছেন, যারা নিজেরা দেখে বাচ্চাদের শেখাতে চান, তারা একটু ভালো করে দেখবেন, আশা করি উপকৃত হবেন। আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় কালারগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। কালারগুলো তো এভাবে আস্তে আস্তে করলেই হয়ে যাবে। আর কালারের বিভিন্ন সময় বিভিন্নভাবে যেতে পারে, যে ছবিটা যেমন সেভাবে যেতে পারে, কোনো সময় সোজা, কোনো সময় বাঁকা, বিভিন্নভাবে যেতে পারে। কিন্তু যে ছবিটা, ছবির উপর নির্ভর করে কালারটা কীভাবে করব। যেহেতু এই ছবিটা এমন, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এভাবে কালারটা করতে হচ্ছে। আরও অনেকভাবে করা যায় কাজ, তবে আমি মনে করি যে যেগুলো সহজ হয় সেভাবে করাই ভালো। কারণ একটা জিনিস প্রথম পর্যায়ে বেশি কঠিন কিছু করলে আমি মনে করি আগ্রহ হারায় যাবে, ছবি আঁকার প্রতি আগ্রহ থাকবে না। তো আপনারা যারা একেবারেই নতুন ছবি শিখতে চাচ্ছেন, আমার এই চ্যানেলটার দিকে আপনারা একটু ইয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমি আশা করি প্রাথমিক পর্যায়ের যতগুলো ছবি আছে সব ছবি আমি পর্যায়ক্রমে নিয়ে আসবো এবং ছবিগুলো শেখানোর চেষ্টা করব।
দেখুন, আর ভিডিও কিন্তু স্কিপ করে দেখলে সেই জায়গাটাই কিন্তু এড়িয়ে যাবে আমি মনে করি। তবে স্কিপ করে না দেখাই ভালো। ছবি যদি শিখতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করতে হবে। পুরো ভিডিওটা যদি দেখেন আশা করি আপনার এই ছবিটা একবারে শেখা হয়ে যাবে। শুধু মনোযোগের ব্যাপার, একটা ছবি কিন্তু মনোযোগ যদি দেন আপনি, অবশ্যই ছবি কিন্তু আপনি একবারে পেরে যাবেন ইনশাল্লাহ। আর যারা নতুন করে শিখতে চাচ্ছে বা স্কুলের যাদের অনেক স্কুলে চিত্রাঙ্কন শেখানো হয়, গার্জেনরা যারা আছেন যদি একটু আপনারা একটু ভালো করে দেখেন তাহলে আপনার বাচ্চাকে সহজে শেখাতে পারবেন। কারণ এখন বিশেষ করে গার্জেনদেরই কিন্তু একটু দেখতে হয়, মানে বাচ্চাদের সহজ করার জন্যে। আর চিত্রাঙ্কনটা কিন্তু পড়ার মতো না, আমরা সকলেই জানি। এই জন্যে চিত্রাঙ্কন কিন্তু অবশ্যই একটু বাড়তি নজর আর প্র্যাকটিসের ব্যাপার। আমরা কিন্তু অবশ্যই যদি প্রতিদিন একটু একটু প্র্যাকটিস করি তাহলে আমাদের ছবি আঁকা শেখা হয়ে যাবে। কিন্তু একটা ছবি শিখলাম আবার বন্ধ করে দিলাম, সেই ছবিগুলো কিন্তু মনে আর থাকবে না। এই জন্য অবশ্যই ছবি শিখে মাঝে মাঝে প্র্যাকটিস রাখলে পরে ওই ছবিটা আর ভুলবে না। তো আপনাদের কাছে অনুরোধ, ছোটো সোনা আমাদের কাছে অনুরোধ, তোমরা একটু ভালো করে ছবিগুলো দেখবা এবং কীভাবে করছি। সময় আমি একটু বেশি নিয়ে করছি এই কারণে, কারণ ছবি কিন্তু সময় দিয়ে করলে ছবি সুন্দর হয়, আর ছবিতে সময় না দিলে ছবি কিন্তু সুন্দর হয় না। যেহেতু আমি অল্প সময় ছবি আঁকতে পারি, কিন্তু অল্প সময় ছবি আঁকলে কিন্তু তোমাদের ছবি আঁকতে সমস্যা হয়ে যাবে। এই জন্য যারা ভালো ছবি আঁকা শিখতে চাও তারা কিন্তু অবশ্যই একটু ধৈর্য ধরে ছবি আঁকা দেখতে হবে।
এখন রংটা আরও যদি একটু কালার গাঢ় করতে চাও করতে পারবা, কোনো সমস্যা নেই। আমরা মোটামুটি একটা রং নিয়ে আসলাম। এখন আমরা পাতার যে রংটা আছে এই রংটা আমরা করব। সেক্ষেত্রে আমাদের অবশ্যই সবুজ কালারই ব্যবহার করব আমরা। এখানে আমরা কিন্তু প্রথমে ডিপ সবুজটা ব্যবহার করতে পারি, যেহেতু এর পাতাটা ডিপই হয়। আর নিচের অংশটা যদি কিনা একটু হালকা করতে পারতাম ভালো হতো। যাই হোক, আমার হাতে এখন হালকা সবুজটা না থাকায় আমি কিন্তু একটা কালারই করে দিচ্ছি। একটু দেখো সবাই, সুন্দর করে কালারগুলো করার জন্য আমরা কিন্তু এভাবে কালারের ইয়ে করতে পারি, ঠিক আছে? এভাবে কালারগুলো আমরা করতে পারি। তবে অবশ্যই কিন্তু এই কালারগুলো করার আগে আমাদের এরকম সাইডগুলো করে নিতে হবে, যাতে রঙটা বাইর হয়ে না যায়। রং বাইর হয়ে গেলে ছবি আসলে সুন্দর লাগে না। তো রং যদি বাইরে না যায় তাহলে আমাদের অবশ্যই করণীয় কি, কারণ সাইডটা আগে রং করে নেওয়া, সাইডটা আগে রং করে নেওয়া। সাইডটা রং হয়ে গেলে তারপরে আমরা অবশ্যই ভিতরে যেভাবে রংটা করছিলাম ওইভাবেই রংটা করতে পারবো। তাহলে আমরা কিন্তু মোটামুটি ছবিটা এই কমপ্লিটের দিকেই। তো যারা আমার এই ভিডিওটা এখন দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আমার YouTube channel Mannan art and drawing academy drawing, Mannan art and drawing, যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেননি সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে। অবশ্যই আগে বলেছি, যারা আমার এই ভিডিও দেখে উপকৃত হবেন মনে করেন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।